হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনারা তো জানেন শীতকাল মানে গোটা বাংলা জুড়ে কিন্তু চারিদিকে মেলা বসে। আর আমিও এই ভিডিওতে একটি আপনাদের জন্য মেলা দেখাতে নিয়ে চলেছি, সেটি হলো জবার মেলা। আমার পিছনে দেখতে পাচ্ছেন এদিকে রাস্তা, আমরা এই রাস্তাটা ধরে যাব। ওকে, তাহলে বন্ধুরা আপনারা আমার সাথে থাকুন, তাহলে let's go. Hello বন্ধুরা, আমি ইতিমধ্যে সেই মেলা প্রাঙ্গণের নিকট চলে এসেছি। আমি আমার বাইকটিকে স্ট্যান্ড করেছি গ্যারেজে এবং তারপরে যাব। দেখতে পাচ্ছেন আমার পিছনে এদিকে মূলত মেলাটি বসেছে। ওকে, তাহলে চলুন মেলাতে ধীরে ধীরে প্রবেশ করা যাক। বন্ধুরা, আমি ইতিমধ্যে কিন্তু মেলা প্রাঙ্গণে পৌঁছে গিয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন জবাইসিনীর মন্দির। মূলত এই মেলাটি মাঘ মাসের চার তারিখে বসে জবাইসিনী পুজো উপলক্ষে। আমি ঘুরে ঘুরে দেখলাম বন্ধুরা, এই মেলাতে কিন্তু গত বছরের তুলনায় অনেক কিন্তু দোকানদানি এসেছে। সেজন্য বন্ধুরা আমার ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই জবার মেলাটি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার অন্তর্গত শ্যামনগর পঞ্চায়েতের অধীনে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বাচ্চাদের বিনোদনমূলক জিনিসগুলি রয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি, ক্যামেরাম্যান একটু দেখিয়ে দাও। ওকে বন্ধুরা, আমি তো আগেই বলেছি এই জবার মেলাতে গত বছরের তুলনায় কিন্তু অনেক স্টল বসেছে। আমার বাঁ দিকে দেখতে পাচ্ছেন এদিকেও আছে এবং ডান দিকে এদিকেও মূলত স্টলগুলি রয়েছে। এখানেই বন্ধুরা মূল আকর্ষণ লুকিয়ে আছে। চলুন বন্ধুরা তাহলে আমরা প্রবেশ করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে স্টলে প্রবেশ করে গিয়েছি। দু সারিতেই রয়েছে দেখতে পাচ্ছেন বিভিন্ন দোকানের স্টল। আমি দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা এখন কিন্তু লোকজন খুব কম, সেজন্য দেখতে পাচ্ছেন খুবই ফাঁকা ফাঁকা দেখাচ্ছি আমি আপনাদের। দেখুন বন্ধুরা, প্রচুর কিন্তু গত বছরের তুলনায় কিন্তু প্রচুর এখানে স্টল বসেছে। দেখুন এদিকে গান দিয়ে বেলুন ফাটানো, দেখুন আপনাদের দেখাচ্ছি আমি আপনাদের। দেখুন এখানে, দেখুন এদিকে, আর সামনে দেখুন সানগ্লাসের দোকান দেখা যাচ্ছে। দেখুন এখানে বিভিন্ন ধরনের সানগ্লাস রয়েছে এই স্টলটিতে। দেখুন আমি আরো দেখাচ্ছি, অনেক স্টল রয়েছে কিন্তু বন্ধুরা আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক সমাগম খুব একটা হয়নি এখন, কিন্তু সন্ধ্যার দিকে মনে করছি দর্শকের সমাগম হবে। এখন বিকেল তো সেজন্যই হয়তো দর্শকের সমাগম নেই। দেখুন বন্ধুরা, এখানে লাকি ড্র দশ টাকা টিকিট, যে কোনো একটা প্রাইজ পেয়ে যাবেন কিন্তু আপনারা।
এখানে দেখতে পাচ্ছেন কাপ ডিশের দোকান। দেখুন এখানে বিভিন্ন ধরনের কাপ ডিশ রয়েছে, দেখুন আপনাদের দেখাচ্ছি। আর এদিকে দেখুন বাচ্চাদের বিভিন্ন খেলনা, দেখুন ভিড় রয়েছে এই স্টলটিতে। আর এদিকে মনোহারি রয়েছে, দেখুন বন্ধুরা বিভিন্ন, ওয়াও ফ্যান্টাস্টিক। দেখুন দেখাচ্ছি বন্ধুরা আপনাদের, দেখুন বন্ধুরা চলুন এবারে বিভিন্ন স্টল ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি কি কি স্টল রয়েছে এই জবার মেলাতে। আমার সাথে এই দুটি স্টলের মধ্যে কি আছে চলুন বন্ধুরা আমি আপনাদের দেখাচ্ছি একটু স্টলের ভেতরে ঢুকে। দেখুন এটা মনোহারি দোকান, দেখতেই পাচ্ছেন। আর এদিকে দেখুন বন্ধুরা বাচ্চাদের মূলত বিভিন্ন ধরনের খেলনা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সাইডে দোকানগুলো কিন্তু গত বছর ছিল না। আর জবার মেলাতে কিন্তু বিভিন্ন ধরনের আপনি শুজও পেয়ে যাবেন। দেখুন এটি হলো শুজের স্টল। বন্ধুরা এই স্টলটিতে আপনি যা নেবেন চল্লিশ টাকার বিনিময়ে। দেখুন বন্ধুরা প্রচুর পরিমাণে কিন্তু জিনিস রয়েছে। দেখুন এটা অনেক বড় কিন্তু স্টলটা, আমি দেখাচ্ছি এদিক থেকে পুরো একেবারে এদিক পর্যন্ত। দেখুন যা নেবেন কিন্তু চল্লিশ টাকা। দেখুন উপর দিকে রয়েছে রুমালও রয়েছে। দেখুন আমি দেখাচ্ছি বন্ধুরা আপনাদের, এদিকে মূলত বাচ্চাদের খেলনা রয়েছে ওদিকে, আর এদিকে ডিশ রয়েছে। দেখুন
টাকা, লেডিজ হ্যান্ড পনেরো টাকা, মাছের চাপের রিং পনেরো টাকা,
বন্ধুরা আমি ঘুরতে ঘুরতে এই স্টলটিতে কিন্তু বিভিন্ন ধরনের টেডি বিয়ারের দেখা পেয়ে গেলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর টেডি বিয়ার রয়েছে এই স্টলটিতে।
পুঁতির মালা পনেরো টাকা, সোনালি বাতাসি পনেরো টাকা, মঙ্গলসূত্র হার পনেরো টাকা, দড়ি চেক পনেরো টাকা।
আমি দেখাচ্ছি ভেতরে কিন্তু আরো বাচ্চাদের বিভিন্ন খেলনা রয়েছে।
এইখানে এখানে তৃপ্তি জুয়েলারি স্টোর, এইখানেই তো হরেক মাল পনেরো।
দেখুন হরেক মাল সাত টাকার একটি স্টলে এসে পৌঁছে গিয়েছি। দেখুন এই স্টলটিতে কিন্তু মোটামুটি ভিড় রয়েছে কাস্টমারের। দেখুন আমি দেখাচ্ছি কি কি রয়েছে, আপনারা দেখুন। মাত্র সাত টাকার বিনিময়ে কিন্তু এসব জিনিস পাবেন আপনারা। দেখুন এদিকে দেখুন মাত্র সাত টাকার বিনিময়ে। এখানে কিন্তু দর্শকের সমাগম একটু রয়েছে। দেখতে পাচ্ছেন এই পিচ রোড, এই পিচ রোডের দুই পাশে কিন্তু মূলত পান ফুচকার দোকান বসেছে। দেখুন বন্ধুরা এটা কিন্তু পুরোটাই কিন্তু পান স্টল পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার দুই পাশে কিন্তু। দেখুন এদিকে রয়েছে, আর এখানে দেখুন এটা কিন্তু পুরোটাই কিন্তু আপনি পেয়ে যাবেন পান স্টল। এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন ভাজাভুজিরও স্টল রয়েছে। দেখুন এদিকে, এখানে দেখুন বিভিন্ন ভাজাভুজি স্টল রয়েছে। দেখুন এই এই দিকটা কিন্তু পুরোটাই। দেখুন বন্ধুরা এই স্টলটিতে বিভিন্ন ডগ বিক্রি হচ্ছে। দেখুন how fantastic. দেখুন আচ্ছা আমি দেখাচ্ছি, দেখুন এদিকেও রয়েছে। এগুলো কিন্তু ঘাড় দুলোচ্ছে, দেখুন মাথা দুলোচ্ছে। আর উপরে দেখুন কি রয়েছে, টিয়া পাখি রয়েছে, দেখুন বিভিন্ন লকেট রয়েছে। এদিকে মূলত মিষ্টান্ন ভান্ডার রয়েছে, আর এদিকে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট রয়েছে। যদি আপনারা এই মেলাতে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যান, অবশ্যই এই মিষ্টান্ন ভান্ডারে এসে আপনারা মিষ্টি খেতে পারেন। আমি দেখাচ্ছি আপনাদের কীরকম মিষ্টান্ন পাওয়া যাচ্ছে এই দোকানগুলিতে। চলুন তাহলে দেখা যাক। দেখুন বন্ধুরা, বিভিন্ন রকমের মিষ্টি পেয়ে যাবেন। দেখুন, আপনারা যদি ক্লান্ত হয়ে যান ঘুরতে ঘুরতে, এখানে এসে অবশ্যই মিষ্টি খাবেন। দেখুন বন্ধুরা, এই স্টলটিতে হিয়া সাইজের টানা নাড়ু দেখতে পেয়ে যাবেন। দেখুন এখানে দেখতে পাচ্ছেন এদিকে জিলিপি রয়েছে। বন্ধুরা, আশা করি আমার সাথে এই জবার মেলাটি আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা এরকম সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখতে চান, তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ যদি কোনো নতুন ভিডিও আমি আপলোড করি, তাহলে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে অন্য কোনো একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। জয় হিন্দ।